বাংলাদেশী প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য বৈশাখী অনুষ্ঠান ও পিঠা উৎসব। ইতালির তরিনোতে বৃহত্তর ঢাকা জেলা সমিতির তৃতীয় আয়োজনে বৈশাখী অনুষ্ঠান ও পিঠা উৎসব স্থানীয় ভ্যালেন্তিনো পার্কে অনুষ্ঠিত হয়। ইতালির তরিনো থেকে রতন হক জানান, বৈশাখী অনুষ্ঠানকে আনন্দপূর্ণ করতে নারীদের অংশগ্রহণে মিউজিক্যাল খেলা, পুরুষদের ও শিশু কিশোরদের খেলাধুলার আয়োজন করা হয়। প্রত্যেকটি ইভেন্টে নারী পুরুষের অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত। অনুষ্ঠানে উপস্থিত প্রবাসীরা বৃহত্তর ঢাকা সমিতির নেতৃবৃন্দদের প্রশংসা করেন। এমন সুন্দর পরিবেশে প্রবাসের মাটিতে বাংলাদেশি সংস্কৃতি বিদেশিদের কাছে তুলে ধরার জন্য আয়োজকদের ধন্যবাদ জানান।
মিলেমিশে করি কাজ, এই হারি জিতি নাহি লাজ। আমরা যদি বৃহত্তর ঢাকা ঐক্য থাকি তাহলে ইনশাল্লাহ এর চাইতে আরো বড় বড় পথ আমরা অতিক্রম করতে পারবো। সবাইকে আহ্বান করব, আপনারা বৃহত্তর ঢাকার স্বার্থে সবাই বৃহত্তর ঢাকার সাথে ঐক্য ঐক্য করার জন্য সবাই একসাথে কাজ করে যাবেন এই তরিনোর মাধ্যমে তথা টোটাল ইটালির মধ্যে যারা যারা আমাদের বৃহত্তর ঢাকার নেতৃবৃন্দ আছে সবাই আপনারা চেষ্টা করবেন আমাদের বৃহত্তর ঢাকা সমিতি এবং বৃহত্তর ঢাকার নেতৃবৃন্দ সবাইকে নিয়ে যেন আমরা ঐক্যভাবে চলতে পারি।
যতগুলো নেতৃবৃন্দ এই প্রোগ্রামে যারা উপস্থিত ছিল, যারা এই প্রোগ্রাম করার জন্য যারা পরিশ্রম দিনরাত পরিশ্রম করে, সবাইকে ধন্যবাদ জানাই মিলান বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে এবং সালাম ভাইয়ের পক্ষ থেকে। আমি শুধু এইটুকুই বলতে চাই, এই আজকে তরিনো এসে আমরা দূর দূরান্ত থেকে এই পাহাড়ের সামনে যে একটা সুন্দর পরিবেশে, আমি মুক্তার ভাইকে ধন্যবাদ জানাতে চাই, এত বড় একটা সুন্দর প্রোগ্রাম। আর সর্বপ্রথম এই প্রোগ্রামে ছিল শৃঙ্খলা। একটা প্রোগ্রাম আমি সবসময় বলি, যে কমিটি শৃঙ্খলা দিতে পারে না সেটা কোনো কমিটি না। তা আমি মুক্তার ভাইকে ধন্যবাদ জানাবো যে এইখানে সুন্দর পরিবেশ, এত হাজারে হাজারে মানুষ আছে বা শত শত মানুষ আছে, কিন্তু সুন্দর পরিবেশে একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে। এই জন্য আমি মুক্তার ভাইকে ধন্যবাদ, বৃহত্তর ঢাকা সমিতি এবং বৃহত্তর ঢাকা সমিতিকে যে সকল বাংলাদেশের
তরিনো বসবাসরত সকল বাংলাদেশি এবং সকল আঞ্চলিক সমিতিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং আমার সমিতি বৃহত্তর ঢাকা সমিতির পক্ষ থেকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করছেন এবং সার্বিক সহযোগিতা করছেন, যারা আমাকে অনুষ্ঠানে আর্থিকভাবে সহযোগিতা করছে, পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়ে এবং সাথী দিয়া, লাঠি দিয়া, প্রত্যেককেই আমি আবারও ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আগামী দিনে আপনাদের মাঝে যেন সকল তরিনবাসীকে নিয়ে বড় করে পিঠে উৎসব করতে পারি এ আশা ব্যক্ত রাখে।
বৃহত্তর ঢাকা সমিতি তরিনোর সভাপতি মোক্তার খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আল আমিন চৌধুরী আরিফ ও ইভা আক্তার লাকির যৌথ পরিচালনায় ফিতা কেটে বৈশাখী অনুষ্ঠান উদ্বোধন করেন বৃহত্তর ঢাকা সমিতির ইতালির সভাপতি আমিনুর রহমান সালাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরিনো কমিশনের প্রেসিডেন্ট এমিলিয়া ফেলিচিতা কাপুলুঙ্গো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর ঢাকা সমিতি মিলানের সাধারণ সম্পাদক আজমাতুল্লাহ শিকদার রবিন সহ তরিনোর বিভিন্ন আঞ্চলিক সমিতির নেতৃবৃন্দ। বৈশাখী অনুষ্ঠানে অতিথিরা অংশগ্রহণকারী বিভিন্ন জেলার স্টল পরিদর্শন করেন। বিভাগীয় ঐক্য পরিষদ, বৃহত্তর নোয়াখালী সমিতি, কিশোরগঞ্জ জেলাবাসী, ব্রাহ্মণবাড়িয়া জেলা অ্যাসোসিয়েশন অফ তরিনো মহিলা সমিতি, তালুকদার পরিবার নরসিংদী জেলা, চট্টগ্রামবাসী, বাংলা ফুড ও বৃহত্তর ঢাকা জেলা সমিতির প্রবাসীরা তাদের নিজ নিজ জেলার ঐতিহ্যবাহী পিঠা নিয়ে আসেন। পিঠা উৎসবে আগত এ প্রজন্মের ছেলেমেয়েরা আয়োজকদের ধন্যবাদ জানান প্রবাসের মাটিতে এমন সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। দেশীয় ঐতিহ্যগুলো তুলে ধরায় যার পরা নিয়ে খুশি দর্শনার্থীরা। বিশেষ করে নানা রকমের বাহারি স্বাদের পিঠা ছিল অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ। এছাড়াও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন আয়োজকরা। Mehedi Hasan Moaz, news desk.